হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন কিছু প্রিন্টের কালেকশন নিয়ে। ভিউয়ার্স, আমাদের শপের ঠিকানাটা হলো Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। এখানে আমাদের ফেসবুক নাম্বার, ইমো নাম্বার এবং আমাদের ইউটিউব চ্যানেলের ই দেওয়া আছে। আপনারা যারা যোগাযোগ করতে চান তারা এখানে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে এসব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। কথা না বাড়িয়ে চলুন দেখা যাক আমাদের কালেকশনগুলো। প্রথমে জামদানি প্রিন্টের উপরে একটা খুব সুন্দর একটা নতুন কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। যার যেটা চয়েস হবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার বাইরে কিন্তু আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে পিজি পার্সেলের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। পাঁচশো আশি টাকার এসব শাড়িগুলো আপনারা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ পাইকারি দামে এবং গ্যারান্টি সহকারে। প্রত্যেকটি ডিজাইনের চার পাঁচটি করে কালার হবে। কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা চয়েস হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা এবং ফোন নম্বর সহকারে। প্রত্যেকটা ডিজাইনের চার পাঁচটি করে কালার হবে এবং খুব সুন্দর সুন্দর চারটি পাঁচটি করে কালার হয়। প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দাম। সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে ভিউয়ার্স। পাঁচ পিসের কম নিলে কিন্তু প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। ঢাকার বাহির থেকে আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমেই ডেলিভারিটি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে পিজি পার্সেল আছে, পিজি পার্সেলের মাধ্যমে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু সরাসরি আপনার পার্সেলটি আপনার কাছে পৌঁছে যাবে। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ হোলসেল রেটে আপনারা এসব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। সো দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিন নাম, ঠিকানা এবং ফোন নম্বর সহকারে শাড়ির ছবি সহ। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি। আজকের কালেকশন কিন্তু একদম নতুন কালেকশন। এটা হবে সম্পূর্ণ বডিটা, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর প্রিন্টের শাড়িগুলো কিন্তু আপনারা দেশ টেক্সটাইল থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের শপের ঠিকানাটা হলো Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। এটা হবে আঁচলটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটার ভিতরে কালার আছে পাঁচটা। আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা চয়েস হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন। আর যদি শপে আসতে চান তাহলে সরাসরি চলে আসবেন আমাদের শপে, Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। পাঁচশো আশি টাকার এসব শাড়িগুলো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইল থেকে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, খুবই নাইস। যার যেটা চয়েস হবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে কানেক্ট হতে চান তারা দেশ টেক্সটাইল লিখে সার্চ দিলে কিন্তু আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন। ওখানে নিত্য নতুন লাইভের রেকর্ডিং এবং ফটোস আপলোড করা হয়, আপনারা চাইলে ওখান থেকেও কালেকশন করে আমাদেরকে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই আনকমন একটা কালেকশন, একদম নতুন কালেকশন ভিউয়ার্স। এটা হবে সম্পূর্ণ বডিটা, খুবই সুন্দর একটা কালেকশন। এত সুন্দর একটি প্রিন্টের শাড়ি আপনারা দেশ টেক্সটাইল থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে এবং গ্যারান্টি সহকারে। এটা হবে আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই নাইস, কলকা স্টাইলের কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন। এটার ভিতরে কালার আছে পাঁচটা, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা এবং ফোন নম্বর সহকারে। ঢাকার বাইরে আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে পিজি পার্সেলের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। এটার ভিতরে এই একটি মেরুন কালার, খুবই সুন্দর একটা কালেকশন। এটার ভিতরে এই একটা আছে চকলেট কালার। ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটার ভিতরে এই একটি নেভি ব্লু কালার, খুবই অসাম একটা কালার। এটার ভিতরে এই একটি আছে জলপাই কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা চয়েস হবে ভিউয়ার্স অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন সাথে সাথে। এমনিতে খুচরা মূল্য কিন্তু পাঁচশো আশি টাকা, কিন্তু দেশ টেক্সটাইল আপনাদেরকে দিচ্ছে সম্পূর্ণ পাইকারি দামে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এবং অবশ্যই কিন্তু পাঁচ পিস নিতে হবে পাইকারি দামে নিতে চাইলে। পাঁচ পিসের কম নিলে কিন্তু প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। আপনার খুচরাতেও কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এমনিতে খুচরা মূল্য পাঁচশো আশি টাকা, কিন্তু পাঁচ পিসের কম নিলে চারশো পঞ্চাশ টাকা এবং পাইকারি দাম তিনশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন পাঁচ পিস। এই আর একটা কালেকশন, খুবই সুন্দর। বডিটার ভিতরে কিন্তু আপনার বড় বড় বলের কাজ করা এবং পাড়টাও কিন্তু খুবই সুন্দর, ছোট বলের কাজ করা, খুবই নাইস একটা কালেকশন। আর আঁচলটা সম্পূর্ণ বল করা, বলে প্রিন্ট করা, খুবই সুন্দর একটা কালেকশন। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি বল প্রিন্টের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ পাইকারি দামে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে। যে কোনো সমস্যা হলে ধোয়ার পরেও চেঞ্জ। ঢাকার বাহিরে অথবা ঢাকায় আপনারা কিন্তু সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। এটার ভিতরে এই একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার। এই একটা কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে এরকম চারটি পাঁচটি করে কালার হয়। এগুলার বাহিরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, ওগুলো দেখতে চাইলে আপনারা অবশ্যই আমাদের এই মতে যোগাযোগ করবেন। এটার ভিতরে এই একটি কাঠালি কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার বাহিরে চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার ভিতরে কিন্তু আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অনে। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হবে সম্পূর্ণ আঁচলটা, খুবই সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ আঁচলে হবে এটা।
আর সম্পূর্ণ বডিতে হবে এটা। এটা কিন্তু প্রত্যেকটা শাড়ির গায়ে খুচরা মূল্য দেওয়া আছে পাঁচশো আশি টাকা, কিন্তু দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিসের কম নিলে প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর একটা কালেকশন। এটার ভিতরে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে এই একটা কালার আছে মেরুন কালার, এই একটা আছে নেভি ব্লু কালার। প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা এবং ফোন নম্বর সহকারে। যারা আরও কালেকশন দেখতে চান তারা ফেসবুকে গিয়ে দেশ টেক্সটাইল লিখে সার্চ দিলে কিন্তু আমাদের পেজটা আপনারা পেয়ে যাবেন। ওইখানে নিত্য নতুন কালেকশনের ছবি, ভিডিও এবং রেকর্ডিং আপলোড করা হয়। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে। যে কোনো সমস্যা হলে ভিউয়ার্স ধোয়ার পরেও চেঞ্জ করে নিতে পারবেন। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হবে সম্পূর্ণ আঁচলটা, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস কিন্তু সেমই, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, সর্বনিম্ন পাঁচ পিস, আর পাঁচ পিসের কম নিলে প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। এমনিতেও খুচরা মূল্য পাঁচশো আশি টাকা করে দেওয়া আছে। সো ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিন নাম, ঠিকানা এবং ফোন নম্বর সহকারে। ঢাকার বাইরে আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু পিজি পার্সেলের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারা আমাদের শপে আসতে চান তারা সরাসরি চলে আসবেন Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। প্রত্যেকটা ডিজাইনে চারটি পাঁচটি করে কালার হবে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা চয়েস হবে অবশ্যই কিন্তু মার্ক করে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহকারে। সো ভিউয়ার্স, আজ কিন্তু এ পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।